আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? যে যেখানে আছেন আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো নোনতা বিস্কুট। ঘরে কিভাবে অল্প উপকরণ দিয়ে নোনতা বিস্কুট বানানো যায় সেই রেসিপিটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এই বিস্কুট বানাতে আমার কি কি উপকরণ লাগবে দেখেন। এখানে আমি মিক্সার জার নিয়েছি। মিক্সার জারের মধ্যে এক বাটি সুজি দিয়ে দিলাম। সুজি মিক্সারে গুঁড়ো করে নেব। সুজি গুঁড়ো করা হয়ে গেছে, এখন একটা প্লেটে ঢেলে নিচ্ছি। আর নেব এক কাপ চিনি। এক কাপ চিনি আমি চিনি গুঁড়ো করে নেব। চিনিটা গুঁড়ো করে নিলে ভালো হয়, সেজন্য আমি গুঁড়ো করে নিচ্ছি। আর দেখেন সুজি কিন্তু একদম মিহি হয় না, অল্প অল্প দানা দানা থাকে। চিনি গুঁড়ো করা হয়ে গেছে, একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এখানে নিয়েছি এক বাটি ময়দা। এক বাটি ময়দা আর এক বাটি সুজি দিয়ে কিন্তু আমি এই রেসিপিটা বানাবো। ময়দা আর সুজি একটা বাটি আমি ঢেলে নিয়েছি। আর দেব এখানে আমি রিফাইন তেল ইউজ করব। রিফাইন তেল ভালো করে হাত দিয়ে মেখে নেব। সুজি ময়দা দিয়ে আমি কিন্তু ময়ম দিব। আর দিয়ে দিলাম হাফ চামচের অল্প কম আমি লবণ দিয়ে দিলাম। এইদিকে একটা ডিম নিয়েছি, ডিম আমি বাটির মধ্যে ভেঙে নিলাম। আগে থেকে চিনি গুঁড়ো করে রাখছি, গুঁড়ো করা চিনি কিন্তু ডিমের মধ্যে দিয়ে দিলাম। বিস্কুটের মধ্যে অত মিঠা দেব না, যেহেতু নোনতা বিস্কুট বানাবো সেই জন্যে চিনি গুঁড়ো করে নিলে ডিমের সঙ্গে মিশাতে বেশি সময় লাগে না, সেই জন্য আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছি, নাহলে কিন্তু আস্ত চিনি দিয়ে দিতাম। দেখেন ডিম আর চিনি মিশানো হয়ে গেছে। এখন আমি বাটিটা সাইডে রেখে দেব। রেখে দিয়ে কিন্তু বাকি কাজগুলো করে নেব। এদিকে যে আমি সুজি আর ময়দা তেল দিয়ে ময়াম দিচ্ছি, তেলের পরিবর্তে আপনারা বাটার বা ঘি দিতে পারেন। আমি বাটার বা ঘি কোনোটাই দিই নাই, রিফাইন তেল দিয়ে দিয়েছি। দেখেন কি সুন্দর ময়াম দেওয়া হয়ে গেছে। ডিম আর চিনি যে মিক্স করে রাখছি সেটাই কিন্তু আমি অল্প অল্প করে দেব আর হাত দিয়ে ভালো করে মেখে নেব।
এখন সবখানি আমি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে খুব ভালো করে ময়দা আর সুজি ডিমের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর এখানে যদি গুঁড়ো দুধ থাকে, গুঁড়ো দুধ দিয়ে দিলে কিন্তু আর বিস্কুটের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। কিন্তু আমি গুঁড়ো দুধ দিই নাই, লিকুইড দুধ আগে থেকে ঘন করে জাল দিয়ে ঠান্ডা করে রাখছি। এখানে আমি চা চামচে 3 চামচের মতো দিয়ে দিলাম। এই বিস্কুটটা বানাতে আমার সুজি, ময়দা, একটা ডিম, চিনি, অল্প লবণ আর অল্প একটু দুধ লেগেছে। এখন সব উপকরণ দিয়ে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। মাখতে মাখতে রুটির মতো একটা ডো বানিয়ে নিচ্ছি। এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। তার আগে কিন্তু দুটা প্লেটে অল্প অল্প ঘি লাগিয়ে নিলাম। এক বাটি ময়দা, এক বাটি সুজিতে একটা ডিমে কিন্তু যথেষ্ট, আর বেশি লাগবে না। আর এক বাটি সুজি, এক বাটি ময়দা দিয়ে কিন্তু অনেকগুলো বিস্কুট বানানো যায়। সেই জন্য কিন্তু আমি দুইটা প্লেটে ঘি লাগিয়ে নিয়েছি। নিয়ে এরকম করে বিস্কুট বানিয়ে কিন্তু এক প্লেট ভর্তি করেছি। এখন আমি বাকি বিস্কুটগুলো বানিয়ে নিচ্ছি। বানিয়ে সব বানানো হওয়ার পরে কিন্তু আমি সরাসরি চুলে চলে যাব। সব বিস্কুট বানানো শেষ হওয়ার পরে কিন্তু আমি ভাজতে চলে যাব। দেখেন দুই হাতের তালুর সাহায্যে কিন্তু আমি কি সুন্দর বিস্কুট বানিয়ে নিয়েছি। এখন একটা চাকু দিয়ে বিস্কুটের সাইড দিয়ে একটা ডিজাইন বানিয়ে দিচ্ছি, দেখতে যাতে ভালো লাগে সেই জন্যে। হাতে যদি সময় থাকে ঘরে অল্প উপকরণ দিয়ে খুব কম সময়ের মধ্যে এই বিস্কুট বানিয়ে চায়ের সঙ্গে খাইতে পারবেন। নোনতা বিস্কুট উনুনে তৈরি করুন মাত্র 10 মিনিটে খাস্তা মুচমুচে বিস্কুটের রেসিপি। একদম অল্প উপকরণ দিয়ে কিন্তু এই বিস্কুটটা আমি বানিয়ে নিচ্ছি। এই বিস্কুট বানাতে কিন্তু কোনো ধরনের বাজারে যেতে হবে না, ঘরে যা বস্তু থাকে সেগুলো দিয়ে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। দেখেন একে একে সবগুলো বিস্কুট আমি বানাচ্ছি। দেখেন এক এক করে সবগুলো বিস্কুট বানিয়ে নিচ্ছি।
চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দেখেন রিফাইন তেল দিয়ে দিচ্ছি। এই বিস্কুটগুলো কিন্তু ডুবা তেলে ভাজতে হবে। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। একে একে সব বিস্কুটগুলো আমি দিয়ে দিচ্ছি। একবারে ভাজা হবে না, দুইবার কিন্তু ভাজতে হবে। দেখেন প্রথমবার যে দিয়েছি, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু হয়ে যায়। এই বিস্কুট ভাজতে টাইম লাগে না, 2 মিনিটের মধ্যে এই বিস্কুট ভাজা হয়ে যায়। এক এক করে সব বিস্কুট আমি ভেজে নিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে থাকে please please like comment share করে দেবেন। নতুন বন্ধু হলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্লিজ ভিডিওর শেষে একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইকে আমার নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগে। দেখেন সবগুলো বিস্কুট ভাজা হয়ে গেছে, একটা ভেঙে আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন কতটা মুচমুচে খাস্তা হয়েছে। নোনতা বিস্কুট ঘরে বানিয়ে খাইতে পারবেন। সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।